নমস্কার বন্ধুরা, আশা করি আপনারা সবাই ভালো আছেন। Priya's cooking vlog আবারও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে আমি চিচিঙ্গা দিয়ে সম্পূর্ণ নিরামিষ একটি দারুণ সুস্বাদু রেসিপি শেয়ার করব। যে কোনো নিরামিষের দিন এইভাবে খুব সহজেই চিচিঙ্গা বানিয়ে ফেলতে পারবেন। আশা করি আজকের রেসিপিটা আপনাদের ভালো লাগবে। তো চলুন বন্ধুরা, আজকের রেসিপিটা বানিয়ে নেওয়া যাক। এখানে আমি দুটো চিচিঙ্গা নিয়ে নিয়েছি। এরপর চিচিঙ্গার খোসাগুলো ভালো করে ছাড়িয়ে নিতে হবে। এখানে এবার আমি চিচিঙ্গাগুলো এইভাবে কেটে নিচ্ছি রেসিপিটি বানানোর জন্য। এরপর চিচিঙ্গার বীজগুলো এইভাবে আমি ফেলে দিচ্ছি। আপনারা চাইলে নাও ফেলতে পারেন, আমি কিন্তু এটা ফেলে দেব। তো সব চিচিঙ্গার বীজগুলো এইভাবে ফেলে দিতে হবে। চিচিঙ্গাগুলো পরিষ্কার করে ধুয়ে নিয়েছি। আমি এরপর এখানে চিচিঙ্গার মধ্যে সামান্য পরিমাণ নুন মাখিয়ে দেব। নুন মাখানোর কিছুক্ষণ পর জলটা ঝরে গেলে এখানে আমি দুই টেবিল চামচের মতো বেসন ব্যবহার করব। এরপর বেসনটা ভালো করে চিচিঙ্গার সাথে মাখিয়ে নিতে হবে। ভালো করে মাখানো হয়ে গেছে। এর জন্য লাগছে কয়েক টুকরো আলু। আমি এখানে আলুগুলো এইভাবে কেটে নিয়েছি। এরপর একটা কড়াইয়ের মধ্যে দিয়ে দেব সামান্য পরিমাণ সাদা তেল। তেলটা কিন্তু ভালো করে গরম করে নিতে হবে। আর তেলটা গরম হয়ে গেলে দিয়ে দেব সামান্য পরিমাণ কালো জিরে। কালো জিরে ভাজা হয়ে গেলে চিচিঙ্গাগুলো অ্যাড করে দিতে হবে।
আর এইভাবে নাড়াচাড়া করে নিতে হবে। এইভাবে গ্যাসের ফ্লেমটা লোতে রেখে বেশ কিছুক্ষণ চিচিঙ্গাগুলো ভেজে নিতে হবে। এইরকমভাবে চিচিঙ্গাগুলো ভাজা হয়ে গেলে নামিয়ে নিতে হবে। আর এই তেলের মধ্যে আমি কেটে রাখা আলুগুলো দিয়ে দেব আর বেশ কিছুক্ষণ ভেজে নেব। এখানে এবার দিয়ে দেব স্বাদ মতো নুন আর সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো। ভালো করে মিক্স করে নিতে হবে। আর বেশ কিছুক্ষণ এইভাবে আলুটা ভেজে নিতে হবে। এইরকম আলুগুলো লাল লাল ভাজা হয়ে গেলে নামিয়ে নিতে হবে। এর জন্য এখানে এবার দিয়ে দিলাম সামান্য পরিমাণ পাঁচফোড়ন, একটা তেজপাতা আর একটা শুকনো লঙ্কা। ভালো করে ফোড়নগুলোকে ভেজে নিতে হবে। আর ফোড়ন ভালো করে ভাজা হয়ে গেলে দিয়ে দেব আদা আর শুকনো লঙ্কা বাটা এক টেবিল চামচ। আর এর ওপরে দিয়ে দিলাম সামান্য পরিমাণ হলুদের গুঁড়ো, তাহলে আদাগুলো একদম গায়ে ছিটকে পড়বে না। এবার ভালো করে আদাটা ভেজে নিতে হবে যতক্ষণ না আদার কাঁচা গন্ধটা চলে যাচ্ছে। আদার কাঁচা গন্ধটা চলে গেলে কোচানো টমেটো অ্যাড করে দিলাম। এখানে আমি একটা মিডিয়াম সাইজের টমেটো নিয়ে নিয়েছি। আর দিয়ে দিতে হবে সামান্য পরিমাণ নুন। নুন দিলে টমেটোটা খুব তাড়াতাড়ি গলে যাবে। আবারও টমেটোর সাথে মশলাটা বেশ কিছুক্ষণ ভেজে নিতে হবে। এখানে এবার গুঁড়ো মশলা অ্যাড করব। সামান্য পরিমাণ লঙ্কার গুঁড়ো, অবশ্যই ঝালটা কম বেশি করে নেবেন। আর দিয়ে দিচ্ছি জিরে গুঁড়ো সামান্য পরিমাণ, আর কালারের জন্য কাশ্মীরি লঙ্কার গুঁড়ো। আর দিয়ে দেব সামান্য পরিমাণ জল, না হলে মশলাগুলো একদম পুড়ে যাবে। এরপর গ্যাসের ফ্লেমটা লোতে করে দিয়ে মশলাটা কষিয়ে নিতে হবে। এইভাবে বেশ কিছুক্ষণ মশলাটা কষিয়ে নেব।
এরকম মশলা থেকে তেল ছেড়ে দিলে এই স্টেজে দিয়ে দেব বেটে রাখা পোস্ত। এখানে আমি দুই টেবিল চামচের মতো পোস্ত বাটা অ্যাড করলাম। পোস্ত দেওয়ার পর আরও বেশ কিছুক্ষণ এইভাবেই কষিয়ে নিতে হবে। মশলা থেকে এইভাবে তেল ছেড়ে দিলে এই স্টেজে দিয়ে দেব ভেজে রাখা আলু। আর আলুর সাথে ভালো করে মশলাটা মিশিয়ে নিতে হবে। আবারও মশলাটা বেশ কিছুক্ষণ কষিয়ে নেব। কষানো হয়ে গেলে এখানে আমি উষ্ণ গরম জল এক বাটির মতো ব্যবহার করব। যে কোনো রান্নায় হালকা গরম জল ব্যবহার করলে রান্নার স্বাদ ও গন্ধ দুটোই ভালো আসে। আর বেশ কিছুক্ষণ কিন্তু এইভাবে ফুটিয়ে নিতে হবে। ভালো করে ফুটে গেলে চিচিঙ্গাগুলো অ্যাড করে দিতে হবে। চিচিঙ্গা দেওয়ার পর লো টু মিডিয়াম আঁচে আরও বেশ কিছুক্ষণ ফুটিয়ে নিতে হবে। এইভাবে বেশ কিছুক্ষণ ফুটে গেলে এখানে এবার সামান্য পরিমাণ গরম মশলা অ্যাড করে দেব। গরম মশলার সাথে ভালো করে মিক্স করে নিতে হবে। স্বাদটা ব্যালেন্স করার জন্য এখানে আমি সামান্য পরিমাণ চিনি অ্যাড করে দিতে হবে। অবশ্যই আপনারা চিনিটা স্কিপ করতে পারেন। আবারও ভালো করে মিক্স করে নিচ্ছি। এরপর আমি দেখে নেব আলুটা ভালো করে সেদ্ধ হয়েছে কিনা। তো সেদ্ধ হয়ে গেছে। এখানে এবার দিয়ে দেব সেদ্ধ করে রাখা মুগের ডাল সামান্য পরিমাণ। অবশ্যই এটা দিলে স্বাদটা কিন্তু আরও দুর্দান্ত হয়। এবার ভালো করে মিক্স করে নিচ্ছি। ডাল দেওয়ার পর আরও দুই মিনিট মতো ফুটিয়ে নেব।
এইভাবে চিচিঙ্গা রান্না করলে এক নিমেষেই কিন্তু এক থালা ভাত শেষ হয়ে যাবে। এরপর আমি গ্যাসের ফ্লেমটা অফ করে দেব। একদম রেডি হয়ে গেল আজকের চিচিঙ্গার রেসিপিটি। আশা করি আজকের রেসিপিটি আপনাদের ভালো লেগেছে। একবার অবশ্যই বাড়িতে এইভাবে ট্রাই করবেন আর কেমন লাগলো কমেন্ট করে জানাতে একদমই ভুলবেন না। যদি ভালো লেগে থাকে অবশ্যই একটি like, comment, share and subscribe করে আমার পাশে থাকার অনুরোধ রইল। আর পাশে থাকা বেল আইকনটাও প্রেস করে দেবেন, তাহলে নিত্য নতুন রান্নার ভিডিওগুলো আপনাদের কাছে পৌঁছে যাবে। আজকের মতো এতটাই, আবারও নতুন কোনো রেসিপির সঙ্গে দেখা হচ্ছে। আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আর এতক্ষণ আমার সঙ্গে আমার ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ আপনাদের সবাইকে।